হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব টাকি মাছের ভর্তার রেসিপিটি। তো দেখতে পাচ্ছেন এখানে আমি টাকি মাছগুলোকে ভালো করে খালা ধুয়ে বেছে সুন্দর করে দিয়েছে। তারপর আমি লাস্ট ধোয়াগুলো আমি দিচ্ছি, লবণ দিয়ে ভালো করে মেখে কষলিয়ে কষলিয়ে ধুয়ে নিচ্ছি। এখান থেকে প্রায় ছ সাতটি টাকি মাছ দিয়ে আমি ভর্তার রেসিপিটি করব আজকে। আর আরগুলো দিয়ে অন্য কিছু রান্না হবে। আচ্ছা যাই হোক, দেখতে পাচ্ছেন প্রথমত আমি ছ সাত পিস টাকি মাছ নিয়ে নিলাম। এগুলোকে ভালো করে ছুরি দিয়ে একটু কেটে কেটে নিয়েছি আড়াআড়িভাবে। তারপর এখানে হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো আর লবণ পরিমাণ মতো সব কিছু দিয়ে দিয়েছি। পাশে চুলোতে আমি ফ্রাই প্যানে তেল দিয়ে দিয়েছি। এখন মাছগুলোকে ভালো করে ভেজে নিব। তো দেখতে পাচ্ছেন মাছগুলো আমি দিয়ে দিচ্ছি একে একে। ছ থেকে সাত পিস দিয়েছি আমি, বেশি দেইনি। তো সেই টাকি মাছগুলোকে ভালো করে ভেজে নিয়ে আমি আলাদা একটা বাটিতে তুলে নিয়েছি। সেই তেলগুলোর সাথে আরেকটু তেল মিক্সড করে মাছের মধ্যে যে পেঁয়াজটা দিব সেই পেঁয়াজটাকে একটু হালকা ভেজে নিচ্ছি। তারপর আমি লাল কাঁচামরিচ আর সবুজ কাঁচামরিচ ভালো করে ভেজে নিব। পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসলে তারপর আমি এতে মরিচ অ্যাড করে দিব। ছ সাত পিস আমি মরিচ দিয়েছি, কারণ মরিচগুলো অনেক ঝাল। হালকা একটু লবণ দিয়ে দিয়েছি। পাশে কেটে রেখেছি আমি ধনে পাতাগুলো। দেখতে পাচ্ছেন টাকি মাছগুলো কাটা থেকে ছেড়ে নিয়েছি আমি। যেহেতু আমি মাছে লবণ দিয়েছি, পেঁয়াজে লবণ দিয়েছি, লবণ এখন আর দিব না। টেস্ট করার পর তারপর আমি লবণ লাগলে আবার দেয়া যাবে। ভালো করে মেখে নিচ্ছি। সব কাঁটাগুলো, ছোট বড় সব কাঁটাগুলো আমি ফেলে দিয়েছি। তো টাকি মাছের এই ভর্তার রেসিপিটি খেতে দারুণ গরম গরম ভাত দিয়ে। এই তো দেখতে পাচ্ছেন আমি পরিবেশনের জন্য তুলে নিলাম ভাত, টাকি মাছ ভর্তা আর একটা বড় শিমলা মরিচ। তো আমার আজকের এই মাছ ভর্তার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে চ্যানেলের পাশে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।